ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমাটা আগামী তিরিশে আগস্ট বিভিন্ন প্রেক্ষাগৃহে রিলিজ হতে চলেছে। দারুণ গল্প এই তুই কে আমার। সমাজে কিছু মানুষ যখন পরকীয়ায় জড়িয়ে পড়ে তখন তাদের সন্তানের কি করুণ পরিণতি হয় এবং তারপর কি করে সেই সন্তান আবার নিজেকে ব্যাক করতে পারে, এই সমস্ত কিছু নিয়ে এই গল্পটা। নবাগত বিশাল এই ছবিতে নায়কের চরিত্রে অভিনয় করেছে, ভীষণ ভালো অভিনয় করেছে। আমার সাথে ওর অনেকগুলো সিন ছিল, আমি নিজেই অভিভূত হয়ে গেছি যে একটা নতুন ছেলে কি করে এত ভালো অভিনয় করতে পারে। এছাড়া এই ছবিতে আরও অনেকে আছে, আমাদের দেবা ব্যানার্জি আছে, হিমাদ্রি দাস আছে, আমি তো আছি, তো বাশার আছে, বাশারেরই গল্প, খুব সুন্দর অভিনয় করেছে বাশার। আরও অনেক অনেক নতুন পুরনো মিলিয়ে মিশিয়ে অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন। আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা এই তুই কে আমার ছবিটা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখুন। এই তিরিশে আগস্ট ছবিটি রিলিজ হচ্ছে, আপনারা আসুন। নমস্কার।
ভীষণই ভালো গল্প, যে বাবা মা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কী করুণ অবস্থা, সেই সেই নিয়েই গল্প। আর যদি বাবা মা তার ছেলেদেরকে রেখে অন্য পরকীয়ায় জড়িত হয়, তাহলে যে ছেলেরা কী কষ্টে কী যন্ত্রণায় দিন কাটায়, সেইগুলো পুরোটাই সিনেমায় দেখানো হয়েছে। সেখানে আমি হিরোর ক্যারেক্টার করেছি, নায়িকা আছে, আরও অনেকে ক্যারেক্টার করেছে। খুব ভালো গল্প। এটা ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত এবং দাউদ হোসেনের পরিচালনায় সিনেমা। ডিরেক্টর খুব ভালোভাবে আমাদেরকে কাজটা তুলিয়ে নিয়েছে। আর কাজগুলো কাজের সময় আমরা অনেক কিছু করেছি, আবার কাজটা খুব ভালো হয়েছে। অবশ্যই দর্শক হলে না আসলে কাজটা দেখতে পাবে না, হলে আসবে দর্শক এবং কাজটাকে দেখবে, ভালোবাসা দেবে। তারপর আমরা আরও নেক্সট কাজ করব, দর্শকের ভালোবাসা চাই, এটুকুই।
পুরুষ মানুষগুলো এত নোংরা কেন? খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে।
আমরা কি বিয়ে করতে পারি না?
দুটোতে মিলে খুব মজা করছে।
একটা কাজ দেবেন?
দেখো, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক।
আজকে কিন্তু পুরো এক হাজার টাকা লাগবে।
এই মেয়েটাকে হোটেলে রাখলে দিব্যি ব্যবসা ভালোই চলবে আমার।
টাকা দিয়ে এসছি বে।
আমি খাবার জোগাড় করব।
মেয়েটা কিন্তু ব্যাপক দেখতে।
তুমি লেখাপড়া করবে, অনেক বড় হবে।
আড়ালে যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই।
দাদা, স্টেশনে যাবেন?
টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
কাছে এসো, কাছে এসো, ভয় কিসে? তোকে শেষবারের মতো বলে দিচ্ছি, পাখির দিকে খারাপ নজরে দেখবি না।
ছেলেগুলো খুব ফালতু, বাজে বাজে কথা বলছে।
পাখিকে তুমি ফিরিয়ে দাও ভগবান, ফিরিয়ে দাও।
কি করছেন আপনি? কি করছেন আপনি? ছাড়ুন।
মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু।
জান রে আমি তোকে ছেড়ে বল না বাঁচি কেমন করে।
তবে পাখিকে খুঁজে বার করবার ব্যবস্থা আমিই করব।
দিয়ে গেলি জীবন জুড়ে ব্যথারি পাহাড়।
বেয়াদব কোথাকার, মেয়েদের গায়ে হাত! যা এখান থেকে।
তুই কে আমার, তুই কে আমার, তুই কে আমার।
নমস্কার, আমি হিমাদ্রি দাস। ফুলকি এন্টারটেনমেন্টের প্রযোজিত নতুন ছবি তুই কে আমার ছবিটা রিলিজ করছে তিরিশ তারিখে। দাউদ হোসেন পরিচালনা করেছে। দাউদ আমার খুব ভালো বন্ধু, ওর সঙ্গে আমি কাজ করেছি আগেও। খুবই ভালো ছবিটা করেছে, নতুন ছেলেমেয়ে অভিনয় করেছে। সত্যি নতুন ছেলেমেয়ে হলেও এত ভালো অভিনয় করেছে, আপনারা যদি হলে এসে দেখেন ছবিটা তাহলে বুঝতে পারবেন। অতি অবশ্যই কিন্তু আপনারা হলে গিয়ে ছবিটা দেখবেন।
হিরো হিসাবে আমার প্রথম কাজ, ভীষণই ভালো লেগেছে। ক্যারেক্টারটা খুব সুন্দর আর গল্পটাও খুব সুন্দর। তিরিশে আগস্ট রিলিজ হচ্ছে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে রিলিজ হচ্ছে। এটা ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত এবং দাউদ হোসেনের পরিচালনায় এই সিনেমাটা খুব ভালো গল্প, যে মা বাবা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কী করুণ অবস্থা সেটাই এই সিনেমায় দেখানো হয়েছে। আর যে ছোট্ট ছোটো বাচ্চারা তার মা বাবারা যদি তাদেরকে দেখাশোনা না করে তাদের কী অবস্থা হয়, এ পুরোটাই এই গল্পে আছে। অবশ্যই হলে এসে আপনারা সিনেমাটা দেখবেন।
একটা নারীর যে যন্ত্রণা বা সমস্যা সেটাও কিন্তু এই সিনেমাটায় ফুটে ফুটে উঠেছে। ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত, এস কে বাসার প্রযোজিত এই সিনেমাটি ত্রিশে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে। তাই দর্শকদের অর্থাৎ আপনাদেরকে বা দর্শকদের অনুরোধ করব, আপনারা ত্রিশে আগস্ট এই সিনেমাটি তুই কে আমার সিনেমাটি অবশ্যই আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে একেবারে কলকাতা থেকে শুরু করে একেবারে জলপাইগুড়ি পর্যন্ত, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া বিভিন্ন হলে এই সিনেমাটি রিলিজ হচ্ছে বা শুভ মুক্তি হচ্ছে। অবশ্যই আপনারা হলে আসবেন।